দেশের প্রখ্যাত একজন আলেম দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন জেলখানায় ছিলেন, তার ছেলে তার ছেলেকে ধানমন্ডির গোয়েন্দা বিভাগের অফিসে নিয়ে তাকে প্রলোভন দেওয়া হয়েছিল, তাকে অফার দেওয়া হয়েছিল, এই দল ত্যাগ করতে বলো, কোরআনের কথা বলতে বন্ধ করতে বলো, তাকে আমরা বড় ধরনের একটা ডিমান্ড দেব, যা চাই তাই দিব। আল্লামা সাঈদী সাহেবের ছেলে বলেছিলেন, আমার এই কথা বলার সাহস আমার বাবার কাছে আমার নাই, কারণ তিনি খুব কোরআন প্রেমিক মানুষ, তার জীবন দেবে, কোরআনের থেকে এক চুল পরিমাণ বিচলিত হবে না। ঠিক কিনা বলে? তিনি এমন একজন ইমানদার মুমিন। সুতরাং সেই আবু জেহেলের কথা মনে পড়ে, আবু লাহাবের কথা মনে পড়ে যে নাস্তিকগুলো রসুলকে প্রলোভন দিয়েছিল, সম্পদ লাগলে সম্পদ দিব, নারী লাগলে নারী দিব, ক্ষমতা লাগলে ক্ষমতার আসনে বসাবো, তুমি কালেমার দাওয়াত বন্ধ করো। রসুল বলছেন, আকাশের চাঁদ আমার হাতে দিবে, বাম হাতে ডান হাতে দিবে সূর্য, এরপরেও কোরআনের দাওয়াত থেকে এক সেকেন্ডের জন্য তোমরা আমাকে বিচলিত করতে পারবে না। প্রিয় সুধী, সেই রসুল কোরআনের দাওয়াত দিয়েছেন। আদৌ আজকের বিশ্বের মুসলমানরা আলেম ওলামা কোরআনের দাওয়াত দিতে গিয়ে কেউ জেলে যাচ্ছেন, কেউ রিমান্ডে যাচ্ছেন, কেউ রায়নগরে যাচ্ছেন, জীবন দিচ্ছেন, ফাঁসির কাছে ঝুলতেছেন, একটা সেকেন্ডের জন্য কোরআনের দাওয়াত থেকে তাদেরকে বিচলিত করতে পারবে, ঠিক কিনা বলেন? সুতরাং ইমানের স্বাদ যে কি জিনিস, যারা জেলে যায় তারাই বুঝে এটা কত মজা, কত স্বাদ। যারা ফাঁসির কাছে ঝুলে তারাই বুঝে কোরআনের কত স্বাদ, কত মজা, এটা তো কত বড় ইমানই পাবে।